আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও বাছুরের আঁশ ও দানাদার খাদ্য। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, যে কথা আলোচনা করতেছিলাম, বাছুরের আঁশ ও দানাদার খাদ্য। জন্মের এক মাস পর থেকে বাছুরকে কাঁচা ঘাস ও দানাদার খাদ্য অভ্যস্ত করে তুলতে হবে। দুই মাস বয়স থেকে পরিমিত আঁশ জাতীয় খাদ্য এবং দৈনিক দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। বয়স অনুসারে দানাদার খাদ্য বাড়িয়ে চার মাস বয়সে সাতশো পঞ্চাশ গ্রাম, নয় মাস বয়সে এক কেজি এবং এক বছর বয়সে দেড় কেজি দানাদার খাদ্য দিতে হবে। প্রয়োজন অনুযায়ী লবণ দিতে হবে। বাছুরের দানাদার খাদ্য কিভাবে তৈরি করবেন এই তালিকা এখন আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। গমের ভুসি নেবেন সাড়ে তিন কেজি, খেসারি কালাই ভাঙ্গা নেবেন দেড় কেজি, ছোলা বুট এক কেজি নেবেন, গম বা ভুট্টা ভাঙা আড়াই কেজি, তিলের খোল নেবেন এক কেজি, খনিজ ও মিশ্রণ চারশো গ্রাম, লবণ লবণ নেবেন আপনারা এক কেজি। এই মোট আমাদের দশ কেজি দানাদার খাদ্য হয়ে গেছে। এই দশ কেজি দানাদার খাদ্য সবগুলো উপাদান এক জায়গায় নিয়ে সুন্দর করে মিশ্রণ করে তারপর বয়স অনুযায়ী আপনারা বাছুরকে দানাদার খাদ্য দেবেন। একটি বাছুরকে সুস্থ সবল রাখতে হলে আপনাদের অবশ্যই দানাদার খাদ্য এবং কাঁচা ঘাসে অভ্যস্ত করে তুলতে হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। সেই সঙ্গে আপনাদের কাছে আবার রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله.